মহেন্দ্র সিং ধোনি আপাতত অবসর নিচ্ছেন না, তিনি আগামী আইপিএল আসর খেলেই অবসর নিতে চান, এরকমটাই গুঞ্জন উঠেছে ইন্ডিয়ান গণমাধ্যমগুলো থেকে। কেননা তারা বলছেন মহেন্দ্র সিং ধোনি এবারে চেন্নাই পারফরমেন্স দেখে অনেকটাই হতাশ, কেননা চেন্নাই তো কোয়ালিফাই করতেই পারেনি আর শেষের দিকে ম্যাচগুলো খুবই খারাপ খেলেছে চেন্নাই সুপার কিংস, যার কারণে আগামী আইপিএল আসরে আরও ভালো কিছু দিতে চান মহেন্দ্র সিং ধোনি। এমনিতেই চেন্নাই টিমকে, ইন্ডিয়া টিমকে অনেক কিছু দিয়েছেন MS ধোনি, কিন্তু এখন আরও দিতে চান। এখন দেখা যাক তিনি খেলেন কিনা আর অবসর নেন কিনা বা নেন না, সেটা তো সময় বলে দিবে। আর আরেকটা খবর শুনে তো ভক্তরা খুবই এক্সাইটেড, আর সেটা হলো আগামী আইপিএল আসরে চেন্নাইয়ের হয়ে মহেন্দ্র সিং ধোনি এবং রোহিত শর্মা একই সাথে খেলবেন। বস, তাহলে তো টিআরপি সিআরপি ভেঙে চড়ে চুরমার হয়ে যাবে, কেননা রোহিত শর্মা ওপেনিংয়ে আর ফিনিশিংয়ে মহেন্দ্র সিং ধোনি, প্রতিপক্ষের অবস্থা বা বোলারদের অবস্থা কী হবে আল্লাহই জানে। এখন এটা আদৌ সম্ভব কিনা সেটা তো সময় বলে দিবে, কেননা রোহিত শর্মা মুম্বাই ছাড়ছেন এটা মোটামুটি নিশ্চিত, আর চেন্নাইতে যাবেন এটাও অনেকটাই নিশ্চিত। অনেকেই মনে করছেন চেন্নাইতেই যাবেন রোহিত শর্মা। এখন সেটা তো সময় বলে দিবে রোহিত চেন্নাইতে যান কিনা, মহেন্দ্র সিং ধোনি অবসর না নিয়ে আগামী আসর খেলেন কিনা, সেটা সময় বলে দিবে। তো দর্শক, আপনারা আপনাদের মতামত জানাতে পারেন, ধোনির কি আগামী আইপিএল আসর খেলা উচিত? কেননা তার যে ফিটনেস, তো তিনি বিন্দাস খেলতে পারবেন। আপনারা কি মনে করেন সেটা জানাতে পারেন। আর মহেন্দ্র সিং ধোনি এবং রোহিত শর্মা একসাথে খেললে কি হতে পারে, আর এটা কি আদৌ সম্ভব কিনা সেটাও জানাতে পারেন। আর আপনারা কতটা এক্সাইটেড সেটাও জানাতে পারেন।